আসসালামু আলাইকুম, আমি আক্কাস মণ্ডল, কুয়েত প্রবাসী, বাংলাদেশি। আজকে জানিয়ে দেব কুয়েতে কোন কোন ভিসা চালু আছে এবং কি কি কাজের ভিসা আছে, এই বিষয়ে আপনাদের আজকে কিছুটা পরামর্শ দেব। বিশেষ করে যারা নতুন প্রবাসে আসতে চান তাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কুয়েতে ড্রাইভিং ভিসাটা চালু আছে। কেপিটিসি কোম্পানির ড্রাইভিং ভিসা চালু হচ্ছে। বেতন একশো বিশ দিনার, ডিউটি আট ঘন্টা এবং ড্রাইভিংয়ে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। আপনারা জানেন আউট ইনকামও ব্যবস্থা আছে যারা ড্রাইভিং ভিসা আসবেন, এবং থাকা কোম্পানি, খাওয়া নিজের। ড্রাইভিংয়ে যারা আসবেন যার মাধ্যমে পাসপোর্ট জমা দিচ্ছেন তার সাথে যোগাযোগ করবেন। এবং যারা ক্লিনিংয়ের কাজে আসতে চান, বিভিন্ন কাজে যেমন হসপিটাল ক্লিনিং, বিভিন্ন অফিস আদালত ক্লিনিং এবং আপনার মসজিদ ক্লিনিং, বলদিয়া রোড ক্লিনিং এবং ইত্যাদি, এইসব কাজেরও কিন্তু এখন বর্তমানে ক্লিন কোম্পানিগুলো ভিসা হচ্ছে বিভিন্ন কোম্পানিতে। আপনারা যদি আপনাদের কুয়েতে কোনো লোক থাকে তাদের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই যারা আসবেন আপনার পরিচিত ভালো লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন। এমন লোকের মাধ্যমে আসবেন যেন পাসপোর্ট জমা দিলে যেন ভিসা লাগে, এমন বিশ্বাসী লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন বন্ধুরা। এবং কোম্পানিতে আসার পর আপনাকে হয়তো দুই দিন, এক সপ্তাহ বা দশ দিন বসে থাক, অনেক সময় ভাগ্য ভালো হলে সাথে সাথে ডিউটি হতে পারে, আবার অনেক সময় দেখা যাচ্ছে এক মাস দুই মাস বসে থাকা লাগে আর কি। তো যে যার মাধ্যমে আসবেন ভালো কোম্পানিগুলো আসার চেষ্টা করবেন। কুয়েতে প্রচুর ভালো কোম্পানি আছে, খারাপ কোম্পানিও আছে, আপনারা দেখে শুনে আসার চেষ্টা করবেন। এবং আপনি কোম্পানি আসলে যে আপনি আকামাটা, এটা কোনো টেনশন করা লাগবে না, আকামা কোম্পানি করে দিবে। এবং আপনি এক কোম্পানিতে দীর্ঘ অনেক বছর কাজ করলে এককালীন হিসাব নিকাশ আছে যদি ফিনিশ দেন, এবং আপনি দুই তিন বছর পর পর ছুটির ব্যবস্থা আছে, আপনি ইচ্ছে করলে আপনি দেশে ছুটিতে যেতে পারবেন, আসতে পারবেন, সম্পূর্ণ খরচ আপনি কোম্পানি বহন করবে। ভালো কোম্পানিগুলো আসবেন ভাই। আর যারা পেট্রোল পাম্পে কাজে আসতে চান, পেট্রোল পাম্পের কাজেও ইনশাল্লাহ অনেক আউট ইনকাম করা যায়, একটু কষ্ট হলেও ইনকাম আছে এই কাজগুলো।
তো যারা আসবেন ইনশাল্লাহ আসতে পারবেন, ভালো লোকের মাধ্যমে আসবেন। আর অবশ্যই বন্ধুরা যারা নতুন আসবেন অবশ্যই কিছুটা ভাষা শিখে আসার চেষ্টা করবেন, একটু আরবি অথবা একটু ইংলিশ, তাহলে আপনার জন্য অনেক উপকার হবে, অনেক কিছু সহজ হবে। ভাষা জানা থাকলে সব জায়গায় কাজে লাগে। আর সেই সাথে যদি কোনো একটা কাজ শিখে আসতে পারেন সবচাইতে ভালো হবে বন্ধুরা, আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন। আর বিদেশে যারা আছেন ধৈর্য ধরে থাকেন, অবশ্যই সফলতা হবে ইনশাআল্লাহ।